ড্রেজার দিয়ে বালু উত্তোলন এবং নদীর পাড় থেকে ইট ভাটার জন্য মাটি কাটায় বরিশালের বাকেরগঞ্জে দিন দিন ভয়াবহ রূপ ধারণ করছে নদী ভাঙন। একটি প্রভাবশালী মহল রাতের আধারে বালু উত্তোলন সহ মাটি কেটে নিয়ে যাচ্ছে। এই নিয়ে একাধিকবার সংবাদ প্রচার হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি কর্তৃপক্ষ, এমন অভিযোগ নদী পাড়ের বাসিন্দাদের। এম এ শখাত হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন তাসিন তারিন।
অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলন এবং নদীর পাড় থেকে ইট ভাটার জন্য মাটি কাটায় বরিশালের বাকেরগঞ্জের কারখানা, তুলাতলা, পাণ্ডব, রাঙামাটি সহ বেশ কয়েকটি এলাকা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির ও ফসলি জমি। ঘর হারিয়ে অনেক পরিবার মানবেতর জীবনযাপন করছে। অবৈধ বালু উত্তোলন ও মাটি কাটা বন্ধে প্রশাসন ব্যবস্থা না নিলে কয়েক বছরের মধ্যেই নিঃস্ব হবে হাজারো পরিবার। তবুও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
আমার ঘরবাড়ি পাঁচবার নদীতে গেছে, এখন পরের স্থানে বসবাস করি।
শুধু আমাদের সাদির গ্রামে দুইটা বাড়ি আছে, এছাড়া সকল বাড়ি ভেঙে গেছে।
যদি একটু পাইলিংয়ের ব্যবস্থা না হয় তাহলে আমাদের এই এলাকা ছেড়ে অন্য জায়গায় কোথায় যাব?
সব নদীতে গেছে, আমরা কোন রকম নদীর কিনারে আছি বাবা, থাকবার কোনো কায়দা নাই।
এই যে অবৈধভাবে এখানে এই যে বালু উত্তোলনের কারণে আমাদের এই গ্রামটা আজকে প্রায় বিলীন হওয়ার পথে।
ভাঙন প্রবণ জায়গায় জিও ব্যাগ ফেলা সহ বালু উত্তোলনে অভিযান অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ভাঙন প্রবণ যে জায়গাগুলো আছে সেখানে জিও ব্যাগের মাধ্যমে তিনি ব্যবস্থা নিচ্ছেন শীঘ্রই। বালু উত্তোলন বন্ধে বা মাটি কাটা প্রতিরোধে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করছি।
জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, ভাঙন রোধে টেকসই ব্যবস্থা গ্রহণের প্রস্তাব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটি সমীক্ষা প্রকল্প গ্রহণ করা হয়েছে, যে এই প্রকল্পটি আমরা জুন 2026-এ এটার আমরা প্রতিবেদন পাবো। সেই প্রতিবেদন এবং সমীক্ষার সুপারিশের আলোকে আমরা এই বাকেরগঞ্জ উপজেলার যে স্থানগুলো নদী ভাঙ্গন, তার জন্য একটি স্থায়ী প্রকল্প ডিপিপি প্রণয়নের কার্যক্রম আমরা শুরু করি।
অবৈধ বালু উত্তোলন ও মাটি কাটা বন্ধ করে স্থায়ী বাঁধ নির্মাণ করবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। তাহসিন তারিন, মোহনা সংবাদ।